ভিডিওটা করলাম না, হ্যাঁ হয়নি।
নমস্কার, আমরা এখানে কিছু মালদার লোক, শিলিগুড়ির লোক আছি, আর আমরা আছি রেল গেস্ট হাউস। এই যে দেখো
ট্রেন 5 ঘন্টা লেট। বলো
এইটে দাঁড়াও দাঁড়াও, এইটার ভাড়া নিয়েছে 5000 টাকা 8টা অবধি, ঠিক আছে।
ট্রেন আমাদের লেট,
আমাদের পয়সা প্রচুর, অনেক পয়সা, আমরা কম দামে হোটেল থাকবো না। কত বড় রুম দেখেন,
যেদিকে তাকাবেন সেদিকেই লোক।
দেখছেন? আর আমরা এত মন ভালো, সবাইকে থাকতে দিয়েছি। এ দেখেন, দেখছেন কত লোক আমাদের রুমে।
অ্যাকচুয়ালি আমাদের ট্রেন লেট, এর জন্য আমরা এইভাবে ব্যবস্থা করতে হয়েছে। আর মামাকে দেখো, মামা কি করছে, চাদর দিয়ে পুরো ঢেকে দিয়েছে যাতে কেউ যেন, আমিও দেখাচ্ছি, চাদর দিয়ে পুরো ঢেকে নিয়েছে মামা, যাতে চোর যেন চুরি করতে না পারে কিছু। মামা তোমার পাশেটা কি? ওটা কি পিন্টু?
এ পিন্টু তো মারা গেল, কিন্তু প্যান্টটা খুলে গেছে, কিন্তু যে লাল রঙের প্যান্টটা খুলে গেছে।
এখানে দাদা বসে আছে, এই যে বুনু যে ঢেকে
গরম হাওয়া পাবে, একটা করে পাত দিবে না।
এই যে এখানে, আর এখানে দেখেছি যে মিঠি মুখ লুকাই আছে, কিচ্ছু করার নাই।
এই যে মিঠি, 6 স্টার হোটেলে আছে মিঠি।
কি গো, ট্রেন লেট, অনেক লেট, 4 ঘন্টার মতো লেট, এর জন্যই আমরা হচ্ছে এভাবে আছে ব্যবস্থা করে আছি।
আমাকে দাও, আর কথা বলার আছে, আমাকে আর কিছু বলার আছে। তো আমরা যেহেতু 5 থেকে 5000 টাকা বা 8000 10,000 টাকা হোটেল নিয়েছি, তো আমাদেরকে খাওয়া দিচ্ছিল চিকেন আর রুটি,
সত্যি সত্যি চিকেন রুটি খেয়েছি।
চিকেন রুটি খাইছি আমরা। এটা হোটেল থেকেই দিয়েছে,
কিন্তু দেখাতে পারলাম না, দুঃখের বিষয়।
আমরা হ্যাঁ আমাদের হোটেল থেকেই দিয়েছে।
তারপরে 72,000 টাকা দামের এই শালটা নিয়েছি আমরা
দেখতে পাচ্ছেন শালটা, এটা কাশ্মীর থেকে আনছে।
কাশ্মীর থেকে। আনার পরে এখন আমরা কাল কুলু মানালির দিকে যাব, দেখা যাক কি হয়। নেক্সট ভিডিওতে আপনাদের বলা হচ্ছে সেখানে গিয়ে কি কি করব।
কালকে আমরা অন্য স্টেশন গেস্ট হাউসে উঠবো। আজকে আছি শিয়ালদা গেস্ট হাউসে, কালকে উঠবো হাওড়া গেস্ট হাউসে। দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই জায়গায় আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, থাকার ব্যবস্থা আমি এসে করে দেবো।
রাত কটা বাজে?
এখন রাত 2:15 বাজে,
হ্যাঁ,
2:15 বাজে।
2:18
হুম তো আমাদের ট্রেন 5 ঘন্টা লেট, কাছাকাছি 5 ঘন্টা লেট। তার জন্য আমরা কোনো রাত্রেবেলা হোটেল পাইনি, বাধ্য হয়ে আমাদের শিয়ালদা স্টেশনে থাকতে হয়েছে।
তবে এরকম ভাবে
তাও আবার এরকমভাবে। যাক, জাস্ট নতুন অভিজ্ঞতা হলো না, যে ভ্রমণে আসলে যে কোনো টাইমে যে কোনো পরিস্থিতি ফেস করতে হবে, এটা মাথায় রেখে সবাইকে চলতে হবে।
ভালো লাগছে কিন্তু।
আমরা অ্যাকচুয়ালি
তোমার কাছে টাকা থাকলেই যে তুমি সব
ভয়ানক পরিস্থিতি আমাদের সম্মুখীন হতে হলো। ট্রেন লেট, উপর থেকে এত রাতে হোটেল পাওয়া যাচ্ছে না। যেই হোটেলে যাচ্ছি এত বাজে কন্ডিশন হোটেল, পছন্দ হচ্ছে না। তো বাধ্য হয়ে 5টা পর্যন্ত অ্যাটলিস্ট এরকম আমাদের স্টে করতে হচ্ছে। তো এখানে দাদা হচ্ছে কম্বল কিনে নিয়ে এসেছে, আর আমরা তো এরকম টুপি টুপি সব পরে বসছি। গলা প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা গলা, জানি না, যাই হোক ভালো লাগছে। সব কিছুর একটা অভিজ্ঞতা থাকা উচিত, তো সেটাই আজকে আমাদের সাথে হয়েছে। তো কার কার সাথে হয়ে থাকে, কার কার কে কে এরকম আমাদের মতো সিচুয়েশনে ফেস করতে হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করো।
ঘুমাইছি স্টেশনে, ওর জন্য অভিজ্ঞতা আছে। যে ঘুমাইছিলে মালদায়?
আমাদের মালদায় ছিল না, আমি এখন নিচে শুই নাই, আমি নিচে শুনি, আমি নিচ দিয়ে একটা ছেলে এসে আমার ব্যাগের
এই দেখেন আমাদের গেস্ট হাউসে কি সুন্দরভাবে ঘুমাতে হচ্ছে।
গরম করিস না দাদা, বাচ্চাটা যা দেয় রে, এরকম কোনো বাচ্চা
এটা কেন ভিডিও করছো? তো আজকে অনেকটাই কিন্তু আমাদের যুদ্ধ চলছে আমাদের সাথে।
দেখ দেখ দেখ,
কি ভিডিও
বাবারে,
আর বাবা আমাকে ঘুমাবি, আমাকে ঘুমাবি বাবা? ওই ঘুমাকে একটু ঘুমা,
দেখো, আমাদের দেখো, আজকে কিন্তু ট্রেনটা আমাদের সাথে যুদ্ধ চলছে।
আরে
পাটা
তখন থেকে শুতে যাচ্ছে, কি করে কানের মধ্যে ব্যথা দিল দুবার তিনবার করে।
ওদিকে কেন, ওদিকে কেন ক্যামেরা?
শুতে দেবো না আমার।
এরকম করিস না দাদা প্লিজ,
বেড, এটা হলো লাক্সারি গদি, দেখছেন
আবার অন করে।
দাদা কিছু বলতে চাস?
এটা হচ্ছে বোনের কাছে দাদার গদি, বুঝতে পারলা?
দাদা, দাদা, দাদা গুড নাইট।
সেরা গদি, সেরা।
দাদা
লাক্সারি গদি।
দাদার গদি বোনের কাছে সবসময় সেরা, লাক্সারি।
দাদা গুড নাইট বল।
এর থেকে বড় এই ফ্যানটা যেটা আছে হাওড়া থেকে ডবল করে বড় বড়
ওই দাদা গুড নাইট বল।
সবাইকে 60 স্টার হোটেলের শুভকামনা জানিয়ে আজকের ব্লগ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।
ব্লগটি শেষ করছি।
দেখা হচ্ছে কাল সকালে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
কাল সকালে নতুন একটা জায়গায়,
Good night.
দেখতে পাচ্ছেন
কাল সকাল নতুন একটা জায়গায় আপনাদেরকে আবার দেখানো হবে।
আমাদের যে গদির যে নিচটা আছে সিমেন্টে, দেখেন, দেখছেন আমাদের যে খাটের নিচটা সিমেন্টের, সিমেন্টের উপরে তোষক দেওয়া আছে।
ঘুমিয়ে তো আছি, তারপর উঠে দেখবো একটাও লাগেজ নেই, কারণ আশেপাশে যা ঘুরছে বোঝাই দিয়ে যাচ্ছে। আমাদের মধ্যে এখানে অনেকেই কিন্তু মানে ট্রেন লেট, আমাদের মধ্যে অনেকেরই ট্রেন লেট হয়েছে। তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স, কিন্তু একদম বাজে লাগছে।